কালকে রাত্রি সব শিওর দিলে, আজকে সকাল থেকে ভিডিও শুট হবে, একটা মালেরও খোঁজ নেই। এটা কোনো কথা? ক্যামেরা ট্যামেরা সব রেডি, এতক্ষণ ধরে যদি অপেক্ষা করা লাগে তাহলে কিভাবে হয়? সবাই কথা দিলে ভিডিও করবে, এখন একটা মালেরও খোঁজ নেই। বাবুর ছেলে একটা, সাবুদ্দিনের ছেলে একটা, ওই মফিজের ছেলে একটা, কারোর খোঁজ পাচ্ছি না। মাথা মাথা পুরো হ্যাং হয়ে যায়, কি করা যায় এখন? মালিকের কাছে ফোন দিয়ে দেখতে হবে, খোঁজই নেই। বাবুর ছেলের কাছ দিয়ে দেখে নি, ও তো নায়কের পাট নিতে চাইলো।
আরে ও টাইমে ফোন দিলে বাড়া। হ্যালো,
এই কনে তুই? তোর রাত্রি কি কথাবার্তা ছিল? তুই সকাল সকাল চলে আসবি, এখনো তোর খোঁজ নেই।
হ্যাঁ ভিডিও তো করতে আসতেছিলাম, তা তো জোন বেচতে আইছি।
হাট, এসব করলি হয়? জোন বেচতেছিস, জোন টোন পরে ভিডিও করতে হবে, তাড়াতাড়ি আয়।
আরে জোন না বেচলি বউ ঠাপাবে না।
আরে কোনো সমস্যা নেই, তোর বউ কোনো কিছু কবে না, তুই চলে আয়। তোর তো আজকে ভালো পাট আছে, তোর নায়কের পাট দেবো।
নায়কের পাট দিচ্ছি, নায়িকা আছে?
আর বিশেষ করে তোর জন্য রয়েছে হচ্ছে ভালো নায়িকা।
আরে আমি আসতেছি বাড়া, কি করলি বাড়া? আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে বাস।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, মেলাক্ষণ ধরে অপেক্ষা করতেছি। আরে যে মফিজের ছেলে রয়েছে, মফিজের ছেলের কাছে ফোন দিতে হবে, দ্রুত আয়, দ্রুত আয়, একটা তোকে খোঁজ নেই, দ্রুত আয়, অপেক্ষা করতেছি, তাড়াতাড়ি আয়।
নায়িকা আছে, আজকে আমার ভিডিও করতেই হবে বাড়া। আজকে নায়িকা নিয়ে আজকে ডিস্টিং ডিস্টিং হবে।
আরে সে মফিজের ছেলের কাছেই ফোন দেওয়া হলো না, ও তো সে শিওর দিলে কালকে, মালিকের একটারও খোঁজ নেই। ফোন ধর ভাই, ফোন ধর।
কিটারে ফোন দিচ্ছে দেখে নি, এ মনু ছেলে যে। হ্যালো, হ্যাঁ কি ক,
হ্যাঁ হ্যালো, আচ্ছা তোর কি কথাবার্তা ছিল? কথাবার্তাটা কি ছিল তোর?
কি ভিডিও করতে হবে?
তোর কথা ছিল না আজকে সকাল সকাল চলে আসবি,
না আমি এখন ভিডিও ভিডিও করতে পারবো না, আমি এখন হচ্ছে এই যে গরু বানতে আইছি আর গরুর ঘাস মাস কাটতে হবে। না আমি ভিডিও ভিডিও করতে পারবো না, তোর ভিডিও তুই কর। আমার নায়কের পাট না দিলে আমি করবার না ভিডিও।
তোর নায়কের পাঠ দেবো।
যদি নায়কের পাট দিস তাহলে আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ নায়কের পাঠ দেবো, ভালো নায়িকা আছে, দ্রুত চলে আয়, দ্রুত আয়, দ্রুত, মেলাক্ষণ ধরে অপেক্ষা করতেছি, এরকম করলে আসলে হয় না, দ্রুত আয়। এত সময় লাগে ওকে আসতি, আর কতক্ষণ অপেক্ষা করবো? করতে না করতে হয় মানে এত সময় লাগে, তাড়াতাড়ি আয়।
আসতেছি আসতেছি।
এত সময় লাগে আসতে?
আরে এত সময় তো লাগবেই, জোন ফেলাইতে আসলাম। সে নায়িকা কই? সে মফিজের ছেলে কই?
মফিজের ছেলে তো ফোন দিলাম, আমার যে আসতেছে মফিজের ছেলে, এত সময় লাগে আসতে?
মফিজের ছেলে তো চলে এসেছে, সে নায়িকা কই?
নায়কের পার্ট দিচ্ছিস, তাহলে আমার কি জন্য ডাকিছিস?
আরে তুইও নায়কের পাঠ করবি, সমস্যা নেই।
এ করবে মানে?
আর তুই করবি মানে? তো বুঝলাম না কিছু। কি রে, তুই যে করলি কোনো ভেজাল নেই কিছু নেই, তাই এখন তুই আমার এই দুজনের নায়ক বানাবি আমাকে?
আরে তা কি করবো, তোরা তো আসছিস নেই তোকে যে।
দুজনের। আচ্ছা ভালো কথা, সে নায়িকা কই?
নায়িকা কই?
আরে নায়িকা আছে আছে,
আরে নায়িকা আছে বারাবার আছে, সে নায়িকা কই তাই দেখা।
নায়িকা কই? তোকে সে ভিডিও করার কথা ছিল সকালে, আসিসনি তোরা, তোকে সে ফোন দিয়ে নেশা লাগতেছে নায়ক।
এ আমি জোন ফেলাইতে আইছি, আসতেছি না মানে?
আর আমি গরু কাটা আর ঘাস সব থুয়ে চলে আইছি, আমার বউ তো গেলে আমার ঠাপাই মেরে গেল মানে।
হ্যাঁ তো বুঝলাম, তোকে তো সে ভিডিও করার কথা ছিল, তোরা কথাও দিলি, তোকে আসার কথা ছিল না সকালে, তোরা আইসিস? তা তোরা আসছিস না বিলাই তো আমি তোকে ফোন দিলাম যে নায়িকা আছে, নায়িকা পাবো ওখানে।
নায়িকা পাবো ওখানে? তুমি আমার যে গরু গরু মাঠে নিয়ে গেছি আমি, আমার বাড়ি ঘাস কাটা রয়েছে, তুমি ওই দেখলে না? তোমার নায়িকার কথা শুনে আমি গুলি গুলি চলে আসলাম। এ তাহলে এর ফোন দিছিস যে এর ডাকিছিস, তা আমি এর জন্য নায়িকার বাড়ি তাহলে আমি কিটা? তুই তো আমার কোনো ভেজাল নেই।
এ আমিও নায়কের পাঠ করবো, আমি নায়কের পাঠ করবো, তুই আমার ফোন দিচ্ছিস এই জন্য।
এই সুমন দি তোর কিন্তু এখন আমি কান করতে ভাঙবা নে।
এ তুই মারবি মানে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, নায়িকা আছে নায়িকা আছে, তোরা ভিডিও কর, অত ব্যস্ত হচ্ছিস কেন তোরা?
কই তো সে নায়িকা? নায়িকা কই?
এ নায়িকা কই?
তোকে নায়িকা এই দেখ
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
আল্লাহর পোলা কামটা করলো কি?
নে, তোকে তো নায়িকার সাথে মেলা শুটিং করার শখ, তোকে নায়িকার সাথে নে শুটিং কর।
এ দাঁড়া, এ দাঁড়া দিকে আয়। তুই কামটা করলি কি? এই কতগুলো ঘাস গরু মরুর ফেলাইছে এনে আসলাম।
এ তুই আমার কি দিলে? তুই আমার ডাক দিলি, বলি নায়িকা চলে আসে, এই তো নায়িকা।
এই তুই শুভ তোর নায়িকার নায়িকার পরে সাইড কাট, তুই সাইড কাট। ও আমার কটি ঘাস কাটে আমি ছুঁয়েছি।
এ আমি সাইড কাটবো কেন? এ তুই কি কাজ করলি তুই?
তুই তুই এ কি এ কোনো কাজ হইলো?
আরে এই ছাড়া তো কোনো উপায় ছিল না, তোরা তো মায়ের খোর, নায়িকার কথা না করলে তো তোর আসছিলি নেই, এই ছাড়া আমার কোনো উপায় ছিল না।
এই ছাড়া উপায় ছিল না, ঠিক আছে, কিন্তু তুই এভাবে আনাটা ঠিক কাজ করিস নি, ঠিক আছে? আমাকে মেলা কাজ, আমার বউগুলো আমার দিলে ঠাপাবে না।
আমার জোন ফেলাই তুই আইসি।
তোকে বালের কথা বাদ দে, এখন তোরা ভিডিও কর।
এ বড় তোর ভিডিও বার করবো না আমি।
হাই, তো তো ভিডিও করবেন স্যার, তুই আমাকে নকশা করিস, তুই নকশা করিস,
আহা, আমি পারি
তখন ভিডিও।
শালা তুই আর কোনদিন ডাকবি না আমাকে।
না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার?